নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আসসালামু আলাইকুম। আজকে বহুদিন পরে এতগুলো বিএনপি সদস্যকে একসাথে পেলাম, আলহামদুলিল্লাহ। আপনাদের সকলকে আজকে ধন্যবাদ জানাই। আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান সাহেবের 31 দফা, সেটা নিয়ে আলোচনা আজ। আপনাদের সকলের কাছে তার অনুরোধ, এই 31 দফা বাংলাদেশের সকল মানুষের কানে পৌঁছে দেবেন, তাদেরকে জানাবেন বিএনপি হাল ধরতে যাচ্ছে, তারা নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায়। আপনাদের সকলের সাহায্য আমাদের দরকার। বুঝতে পারছি না, পেটে অনেক কথা জমে আছে, কোথা দিয়ে শুরু করবো আর কোথায় শেষ করব। সালাউদ্দিন কাদের চৌধুরী'র ছেলে আপনাদের সামনে এসেছে। শুরু করবো একটা কথা দিয়ে। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আপনাদের সকলকে বলে দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিদ্ধান্ত নিয়েছে, সামনের নির্বাচনে প্রতিটা আসনে আমাদের ক্যান্ডিডেট থাকবে। সামনের নির্বাচনে কোনো ছাড় দেওয়া হবে না। আপনারা গত 16 বছরে অনেক পাতানো নির্বাচন দেখেছেন। ইনশাআল্লাহ এই 2025 থেকে শুরু, এখন আর কোনো পাতানো নির্বাচন বাংলাদেশ দেখবে না। আপনাদের সকলের কাছে আমি অনুরোধ করব, আজকে রাঙ্গুনিয়ায় এসেছি, আপনাদের কাছে কিছু না কিছু তো চেয়ে যাব। আমার বাবা সবসময় বলতো, রাঙ্গুনিয়ার মানুষের থেকে অনেক কিছু পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি, অনেক সম্মান পেয়েছি। আজকে আপনাদের থেকে সালাউদ্দিন কাদের চৌধুরী'র ছেলে একটা জিনিস চেয়ে যাচ্ছে। আপনাদের কাছ থেকে আমি খালি একটা জিনিস চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মধ্যে যেন আর কোনো গ্রুপিং না হয়। আপনাদের কাছে আমার অনুরোধ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা পরিবার, পরিবার যতক্ষণ পর্যন্ত একসাথে থাকে ততক্ষণ তারা মজবুত থাকে। আপনারা সকলে একসাথে থাকবেন। আশা করছি আমরা আবারও রাঙ্গুনিয়ার মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্যকে সাংসদ হিসাবে পাব।
আপনাদেরকে আজকে বলে দিতে চাই, বারবার করে একটা প্রশ্ন আমাকে করা হয়, এখানে সাংবাদিক ভাইয়েরা আছে, যখনই সুযোগ পায় আমাকে একটা প্রশ্ন করে, চৌধুরী সাহেব ইলেকশন করবেন কোথা থেকে, রাউজান, রাঙ্গুনিয়া না ফটিকছড়ি? এখন আমার খালি একটাই জবাব থাকে, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে নারাজ করবো না। ইনশাআল্লাহ।
ধন্যবাদ দিয়ে স্যার।
রাঙ্গুনিয়া।